আসসালামু আলাইকুম। আমরা অনেকেই এগ্রির পর থেকে, আমাদের যে হচ্ছে এগ্রির পরীক্ষাটা 12 এপ্রিল, তো 12 এপ্রিলের পর থেকে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছি বা শুরু করতে চাচ্ছি। এখন সেক্ষেত্রে অনেকেরই মনে যে প্রশ্নটা যে ভাই এগ্রির পর থেকে শুরু করলে আমি কি পিছায় যাচ্ছি কিনা, বা আমার এই সিদ্ধান্তটা সঠিক আছে নাকি ভুল আছে। ওকে, তো আমরা একটু এই ব্যাপারে কথা বলি। ফার্স্ট অফ অল আমি কিন্তু অলওয়েজ যেটা বলি যে তুমি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে যাচ্ছ, ফার্স্ট অফ অল যেটা সেটা হচ্ছে তোমাকে কনফিডেন্ট থাকতে হবে যে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন যে নিব, আমি এনাফ কনফিডেন্ট কিনা যে আমার 3 নাম্বার কাটা যাওয়ার পরে আমি সেকেন্ড টাইম যে প্রিপারেশন নিচ্ছি সেটার পরে আমি চান্স পাওয়ার এবিলিটি রাখি কিনা। ওকে, যদি সে এবিলিটি রাখি আমি এবং এতটুকু যদি আমি কনফিডেন্ট হই, তাহলে এরপরের কোয়েশ্চেন আসে যে এগ্রির পর থেকে সম্ভব কিনা। ওকে, এবার আসি হচ্ছে আমার এই পয়েন্টে। আচ্ছা, এগ্রির পয়েন্ট পরের থেকে যদি আমরা শুরু করি, আমরা একটু দেখি এগ্রির পরীক্ষা হচ্ছে আমাদের 12 এপ্রিল, ঠিক আছে? তো আমি এপ্রিল যদি চিন্তা করি যে হচ্ছে এপ্রিলের মাঝামাঝি চিন্তা করলাম, আর আমরা আশা করতেছি যদি এরকম হয় যে এবারের ভর্তি পরীক্ষা যদি ডিসেম্বরে হয়, ওকে, আমরা হচ্ছে ডিসেম্বর ধরলাম, ওকে, তাও আমরা কতদিন সময় পাচ্ছি এটা একটু খেয়াল করি। আমরা এপ্রিলের পর থেকে যদি দেখি May, June, July, August, September, October, November, December, তার মানে অলমোস্ট আমরা এখানে 7 মাস সময় পাচ্ছি। ওকে, তো 7 মাস কি এনাফ টাইম কিনা? আমি যদি এটাকে চিন্তা করি যে এনাফ টাইম কিনা, তুমি জাস্ট তোমার ফার্স্ট টাইম প্রিপারেশন কথা চিন্তা করো। আমরা যখন ফার্স্ট টাইম প্রিপারেশন নিচ্ছিলাম কয় মাস সময় পাইছো তুমি? 3 মাস, আমি ধরলাম বড় জোর 4 মাস। ওকে, তো তুমি যখন ফার্স্ট টাইম প্রিপারেশন নেওয়ার সময় 4 মাস পড়ার সময় তুমি চিন্তা করতে পারছো কি যে আমার 4 মাস পড়ার পরে আমি প্রিপারেশন নেওয়ার পরে আমি ইনশাল্লাহ চান্স পাবো, তাই না? তো ওই 4 মাসের উপর যদি তুমি কনফিডেন্ট থাকতে পারো, এখন তুমি সময় পাচ্ছ 7 মাস। আমি যদি হচ্ছে এভারেজ চিন্তা করি আর কি, বা একটা অনুমানে যদি এরকম চিন্তা করি, তাহলে 7 মাসের উপর তুমি কেন কনফিডেন্ট থাকবা না? ওকে, এরপরে কোশ্চেনটা হচ্ছে, এটা তো আমি এই হিসাবটা দেখলাম হচ্ছে আমি গ্রস হিসাবটা। এরপরের ব্যাপারটা যেটা, যে ভাই আমি তো এগ্রির পর থেকে শুরু করতেছি, আমি পিছায় গেলাম কিনা। আচ্ছা, এই ব্যাপারটাতে আমরা আসি। তুমি যে এই যে 12 তারিখ যে প্রিপারেশনটা, মানে 12 তারিখের জন্য যে পরীক্ষার জন্য প্রিপারেশনটা নিচ্ছ, ঠিক আছে, কিসের প্রিপারেশন নিচ্ছ তুমি? শর্ট সিলেবাসের। তো শর্ট সিলেবাস যে তুমি বায়োলজি পড়তেছো, ফিজিক্স পড়তেছো, কেমিস্ট্রি পড়তেছো, এই সেম বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলা কি আবার সেকেন্ড মেডিকেল প্রিপারেশনে আছে? তার মানে তো ব্যাপারটা তো এরকম হচ্ছে না যে তুমি সম্পূর্ণ আলাদা কিছু পড়ে আসছো, এখন সম্পূর্ণ আলাদা কিছু পড়বা। ওকে, তার মানে একই জিনিস তুমি আবার সেকেন্ড টাইম প্রিপারেশনে পড়বা, তার মানে আলটিমেটলি তুমি কিন্তু একই পড়া পড়ে মানে হচ্ছে পড়ে আসছো এবং পড়তে যাচ্ছ। ওকে, তাহলে গ্যাপটা কোন জায়গাতে হবে? গ্যাপটা তুমি যেটা চিন্তা করছো সেটা হচ্ছে কি যে ভাই আমি তো শর্টের বাইরের পড়া পড়ি নাই, বা জিকে ইংলিশ আমার যে হচ্ছে মেডিকেল প্রিপারেশনের জন্য যেটা সেটা পড়ি নাই, কিন্তু তুমি তো এই যে 12 এপ্রিলের জন্য এগ্রির জন্য তুমি শর্ট সিলেবাসটা হয়তো একটু বেশি ভালো মতো পড়ছো। তাহলে ব্যাপারটা যেটা দাঁড়াবে যে এগ্রির পরে তোমার শর্ট সিলেবাস যেটা আছে সেটা পড়তে হয়তো একটু কম সময় লাগবে, আবার যে জিকে ইংলিশ যেটা আছে বা শর্টের বাইরের যে চ্যাপ্টারটা আছে সেটা পড়তে হয়তো তোমার একটু বেশি সময় লাগবে। আলটিমেটলি দুইটা মিলে কিন্তু ব্যালেন্সই হয়ে যাবে, ঠিক আছে? তো এই ব্যাপারটা তোমাকে এরকম ভাবে চিন্তা করতে হবে, তাহলে তুমি হচ্ছে কি আর একটু বেশি কনফিডেন্স পাবা। ওকে, তার মানে আমার কি দাঁড়াচ্ছে ব্যাপারটা, তুমি যখন চিন্তা করবা যে হচ্ছে এটা সঠিক সিদ্ধান্ত নাকি ভুল, তখন তোমাকে চিন্তা করতে হবে আমি যে সময়টা পাচ্ছি এই সময়টা আমার জন্য এনাফ কিনা, এবং আমি যদি হচ্ছে খাতা কলমে চিন্তা করি সময়টা অবশ্যই যথেষ্ট এনাফ, ঠিক আছে? তারপরে কি, তারপরে যে ব্যাপারটা যে এই টাইমের মধ্যে আমি পিছায় গেলাম কিনা, সেটাও আমি বললাম যে আলটিমেটলি এখানে পিছানোর কোনো কোয়েশ্চেনই আসতেছে না। কারণ কি, কারণ হচ্ছে তুমি যে পড়াটা আগে পড়ে আসছো সেই পড়াটাই সামনে আবার পড়বা, যে পড়াটা তুমি আগে পড়ে আসছো সেটার উপর তোমার ভালো দক্ষতা আছে, আর যেটা তুমি পড়ো নাই সেটার জন্য হয়তো একটু বেশি সময় লাগবে, কিন্তু দুইটা মিলে ব্যালেন্সই হয়ে যাচ্ছে। ওকে, তো এই কারণে আমি বলবো তুমি যদি কনফিডেন্ট থাকো যে তুমি 3 মার্ক কাটার পরে তুমি হচ্ছে চান্স পাওয়ার জন্য এবল, তুমি ক্যাপাবল, তুমি হচ্ছে যথেষ্ট কনফিডেন্ট, তাহলে আমি বলবো তুমি হচ্ছে এগ্রির পর থেকে শুরু করতে পারো। এবং এটাতে আমার মনে হয় না যে হচ্ছে তুমি খুব বেশি পিছায় যাবা বা পিছায় যাওয়ার কোনো প্রশ্নই আসবে, ঠিক আছে? তো এরকম ভাবে তুমি ইচ্ছা করলে আগাইতে পারো। তোমাদের সবার জন্য শুভকামনা থাকছে। আল্লাহ হাফিজ।